যদি আপনার কাগজ থাকে, 1 ঘন্টার ভিতরে কাজ সংগ্রহ করে কাজ করতে পারবেন। এটা শুধু ফ্রান্সের জন্য না, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি 20টা দেশে কাজ করতে পারবেন। Portugal, Spain, German, UK, Greece, Romania, এই সমস্ত দেশে। কিভাবে আপনি ওয়েবসাইটটা ব্যবহার করবেন এবং কিভাবে আপনি দেশগুলো সিলেক্ট করবেন, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব। তবে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যে আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকেরই উপকারে আসে, কাজ করতে পারে। তো চলুন বক বক না করে আমরা স্ক্রিনের দিকে যাই যে কিভাবে আমরা ওয়েবসাইটটা ব্যবহার করব এবং কাজ খুঁজব। অলরেডি আমি একটা ওয়েবসাইটের ভিতরে আছি, আপনারা সম্পূর্ণ লেখাগুলো চাইনিজে দেখতে পারতেছেন। তো আমরা যেহেতু চাইনিজ বুঝি না, এই লেখাগুলো আমরা ইংলিশে করব। তো ইংলিশে করার জন্য কর্নারে থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি ট্রান্সলেটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার লেখাগুলো ইংলিশে হয়ে গেছে। তো আপনি কোন দেশে আছেন, কোন দেশ সিলেক্ট করবেন। যেহেতু আমি ফ্রান্সে আছি, ফ্রান্স অলরেডি সিলেক্ট করা আছে। তো দেখেন এখানে আমি ক্লিক করার পর 20টা দেশের নাম আছে। আপনি কোন দেশে আছেন সেই দেশটা সিলেক্ট করে আপনি কাজ খুঁজতে পারবেন। যদি আপনি পর্তুগালে থাকেন তাহলে পর্তুগাল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাকসেসফুল, আমার দেশটা সিলেক্ট হয়ে গেছে। তো এখানে আমি দেখতে পারতেছি পর্তুগাল। এখন আপনি কাজের সন্ধানে যান, লোকেশন সিলেক্ট করেন, আপনি কোন শহরে কাজ করবেন। এবার যদি আপনি স্পেনে থাকেন, স্পেন যদি আপনি সিলেক্ট করেন, সিলেক্ট করার পর আমার দেশটা সিলেক্ট হয়ে গেছে। আমি স্পেন কোন শহরে আপনি কাজ খুঁজতে চান আপনি শহরগুলো সিলেক্ট করতে পারবেন। প্রথমে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি লোকেশন, যে কোন শহরে আপনি কাজ করতে চান সেই শহরটা আপনি সিলেক্ট করবেন। তারপরে আপনি কি কাজ জানা আছে, কোন কাজের উপর আপনি কাজ খুঁজতেছেন, ডেলিভারি, আপনার ডিশওয়াশের কাজ, ওয়েটারি কাজ। তো এই ওয়েবসাইটটা ব্যবহার করে আপনি কাজ খুঁজে কাজ করতে পারবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ওয়েবসাইটটা ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা কেমন হলো, কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।